এ ফাইসো, আমার না খুব খুশি খুশি লাগছে।
ধুর পাগল, চুপ কর। মেয়ে মেয়ে যখন তখন চলে আসতে পারে, এরকম পাগলামো করিস নি। মেয়ের বাপ ভাইরা দেখলি ওখানে ছেলে পাগল নাকি, চুপ মেরে বসে থাক, স্টিল হয়ে বসে থাক, বুঝিস নি?
এ ফাইসো, আমি তোর বড় ভাই হাইসো, কথা কথা ভালো করে ক, মার কিন্তু একটা পিঠে ধরবে আনে।
আরে তুই কেন মারার হুমকি দিচ্ছিস? তুই কেন মারবি? এর জন্য আমি সবকিছু করতে পারি। আয়, তোর হাতে মারা হবে, আয়।
যারা ভাব ভালো না, আমার বিরোধী একটা পড়তে পারে, আমি আগে ভাগে কেটে পড়ি।
মনি ভাববো ভালো না, আয় চল আমরা চলে যাই, বিয়ে টিয়েতে দেবো না।
বাহ বাহ, এতদিন খুব ঠেকাইছি, আজকে ঠেকাবো না, আমি চলে গেলাম, তোরা থাকে।
এই দাঁড়া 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 দাঁড়া,
ওই জায়গায় স্টপ, স্টপ মানে ওই জায়গায় থেমে যাচ্ছিস,
বাবা বাবা মারবে না কি আমার?
ওই জায়গায় স্টপ নাই বড় ভাই, তোর ওই দোকানের মধ্যে একটা পাও থাকবে আমি।
ওরে বাবা বাবা বাবা, কি উত্তেজনা এ! ছোট ভাই কি বড় ভাই গায়ে হাত দেবে নাকি?
বড় ভাই, লাঠি তোর এখন একটা হাতে আছে, আর আর একটা লাঠি আমার এই লাঠি মনে হয় তার হাতে মনে হয় যাবে না, তোর পায়ের দুটোর একটাও থাকবে না, ওই জায়গায় থেমে যা বড় ভাই।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
দেখ দিনি তাহলে ধরে কষ্ট কি। এ তোর কত বড় সাহস, বড় ভাই হান্ড্রেড পুনের গায়ে হাত দিস.
শালা আমার ফোন চালায়, আজ পাঁচ বছর ধরে ফোন কিনেছো কেন? একটা প্রেম করতে ছাপায় তোমার কেন? ওই আগান বাগানে যে আনাসা কানাসা যে ওই মাঠের ভুঁইর আলি ধানের ভুঁইর পাশে পাশে যে বসে বসে কেমন হাই হ্যালো কেমন আছো কি করছো এসব কথা বলতে তোমার নাকি? না পারলে ফোন আমার কাছে দিয়ে দাও, দেখি আমি একটা মেয়ে মেয়ে পটি মটি বিয়ে মেয়ে করতে পারি নাকি। তোমার দ্বারাই তো হইলো না, ফোনটা আমার দিয়ে দাও। আজ পাঁচ বছর ধরে ফোন তুই কিনে কি করলি? আনাসা কানাসা যে তুই কথাই নাই করতে পারি, তুই আমার মিয়া ভাই কি করতি?
ও ফেসো, ওই ফোন কেনার ভিতর আমারও টাকা দ্বন্দ্ব গিল, ভাগ্য ভালো তোরাতে ফোনটা পড়িনি, না হলে সালিশে আমারও বসা লাগতো, কিছু টাকা দণ্ডও দিয়া লাগতো।
যাই করিস তাই করিস, এখনই মুখ বন্ধ কর। যা কইছিস মেয়েদের বাস দে, হ্যাঁ মুখ বাইরে বন্ধ থিয়ে দিবান দেখছে না।
ও শালা বাড়ি বাড়া হাতে তুই মুখ দিয়ে এসে যে যায়, একটা আঙ্গুলের টুকা দিতে পারো না, আর তুমি দিবে আমার মুখে বাড়ি। এ নাও দাও,
দেখ দিনি দেখ দিনি কি বড় ভাই, মুখে কি বিশৃঙ্খলা ভাষা। আমি যার মারতে যাচ্ছি ওই মুরব্বী এসে না ঠেকে তুমি দাঁড়িয়ে রয়েছে, আমি যে মরলাম।
এ হেসো এ ফেসো থাম, তোরা দুই বছর ধরে দেখছি তোরা প্রতিদিন এই বিয়ে নিয়ে নেটা করছিস। আজকে একটা মাইরে সদর হাসপাতালে যা দিনি, যাতে মানুষ আমার নিয়ে গর্ব করে, যাতে কয় যে কাদের দুটো বীর বাহাদুর আছে, আমার একটু সম্মান দেয়, যাতে আমার দিকে একটু ভয় পায়। আমার আমি দুই চোখ দিয়ে দেখি, যা দিন একটু তোরা।
এই নে নে, তোর কত বড় বীর বাহাদুর হয়েছে দেখি, তুই আমার গায়ে এক ঠোঁটা হাত দিয়ে দেখা দিন, তোর কত বড় সাহস হয়েছে, তোর কত বড় বুকে বাটা হয়েছে দেখি, মার দিন। কিন্তু মিয়া ভাই শোন, এই মাথাটা আর এই নিচে দিকে মারি।
নে নে আমার মার।
আব্বা তুমি একটা সিদ্ধান্ত নিয়ে রেখেছো, এবারে তুমি আমার ঠেকাবা না।
তোর ঠেকাবে কি রে, তোর ঠেকাবে কি? আব্বা এদিকে আসো তো আব্বা। আব্বা আমার ঠেকা বলে না, মারলাম আব্বা, ধরো বলে আমার, ধরো ধরো, ওর মারলাম বলে আব্বা, ওর কেউ আবার হতাম জানা আব্বা, আব্বা ঠেকা বলে আমার।
বাবা আজ আমার ঠাপিয়ে দেবেন না।
আমি তো ঠেকাচ্ছি কনে, তুই যা।
আহা, আমি পারি না আর পারি না।
বাচ্চা ছেলে পেলে তোর মারবো কি রে? তোর মারার আগে তো তুই লাঠি ফেলে দিস.
ও শালা আব্বা ঠেকাবে কি? আব্বা একটা মুরব্বী লোক, আব্বা যদি আমার ঠেকায় যদি গুতো গুতো লেগে যায় ওই রাধানগর ব্রিজ রয়ে গেলে পরে আব্বা ঠেকাবে কি আমার? আজ যদি এবারে একটা মেয়ে লোক থাকতো, একটা মহিলা লোক থাকতো, তাহলে আমার ঠেকাইতো, আর ঠেকালে যায় রক্ত বাঁধে যায় না।
হয় আমি তো তাই দেখছি, তোর মারি জ্বালায় আমার দুই ঠাং নেই। আজ এক বছর ধরে আমি ঝিনাইদহ সদর হাসপাতালে কম হয়ে পড়ে আসি। আমি তো বাড়া, আমার তো বাড়ি থাকা হয় না।
তাহলে আমার কোনোদিন সিরিয়াস নিল না।
প্রফেসর যাই করিস মুখোমুখি করিস, আর টাকা পয়সার দণ্ডের ভিতর যেন যাস নে। আর ওই ছাগলের কয়টা খাতি দিয়ে এসে আবার কোয়েশ্চেনে নেটা, মেলা সময় ধরে তো নেটা করলি।
আব্বা আমার বড় ছেলে সামান্য কিছু কথা নিয়ে বাড়ির ভিতরতে যে পালে আমার লাঠি নিয়ে ছুটে মারতে আইলো, তুমি না থাকলে তো আমার মেরে ফেল দিত। আব্বা আর যাই হোক, আজ পাঁচ বছর ধরে মানে ছেলে ফোন চালায়, ভাই বিয়ে দিয়ে দাও না ফোনটা আমার দিয়ে কও। আমি একটা ফোনে কথা মতা কি আমি নিজের মতন একটা গুছি মুছি আমি নিবানে, এই কাজটুকু আব্বা তুমি কইয়ে দাও আমার।
এখানে শুধু আব্বা বড় মানুষ বুঝলে তোর কিছু করলাম না, আর নিজেকে লোক বাধা দিল, নাহলে তোর আজ আমি মেরে ফেল দিতাম।
আ নিজে গেল লোক, আমি তোকে আর কখন ঠেকালাম, কখন বাধা দিলাম? তোরা তো সকালতে হাতাহাতি মারামারি করেই যাচ্ছিস।
ইজ্জত পালাম না।
আব্বা আর সকাল থেকে আমি সেই কথাটাই করছি কেন, ও যে ফোনটা চালায় ওই ফোনের ভিতরে হাই হ্যালো কেমন আছো, শোনা ভালো আছো কেন, এরকম একটু সুমাসুমি কথা মতা ও কইতে পারে না। আমি ও যদি না পারে ওই ফোনটা আমার দিয়ে দিত, আমি নিজের মতন দেখে শুনে একটা প্রেম মেম করে আমি বিয়ে করে নিয়ে আসি।
না ফেসো, তোর কথা শুনে আমি লজ্জাও পেলাম, অপমানও হলাম। এই হেসো, তোর ওই কথার ভিতরে একটু মাথা মারা উচিত ছিল।
কি আব্বা মাথা মারতে গেল
না হেসো না, মারিস নে, মাথায় মারলি ষোলো ধারা মামলা হবে নে, মারিস নে মাথায়।
কেন? আব্বা তুমি তো বললে মাথায় মারার কথা।
আব্বা এবার তুমি কিন্তু আমার ঠেকাও না আব্বা। আব্বা এবারে বলে বড় কিছু বড় কিছু হতে চলছে আব্বা, আব্বা তোমার ঠেকাইও না বললে আব্বা, এবারে কিছু একটা হবে নেই।
আর কাজ আছে আমি বাড়ি।
দাঁড়া আমি ব্যাপারটা ঠিক করে দিচ্ছি। ও তোর বড় ভাই হয়ে তো চার ঘুষি মেরেছে, আর তুই যে এবার দুই ঘুষি মেরে আয়, যা।
না আব্বা থাক, আমার খা তুমি তুমি মুরব্বী মানুষ, তোমার সামনে বড় ভাই গায়ে আর হাত দিচ্ছে না।
আর যেন লুকিয়ে আমার ফোনে হাত দেওয়ার চেষ্টা করিস নি। দরকার হয় আমি পাঁচ বছর পর বিয়ে করব, আমার বউ এসে ওই ফোন চালাবে, তুই যেন খবরদার আমার ফোনের গায়ে হাত দিস নি।
আব্বা কি করলে শুনেছো? বলে পাঁচ বছর পর বিয়ে করবে, বিয়ে করার পর বলে ফোনটাও ওর বউয়ের হাতে দিয়ে দেবে। কিন্তু ওই ফোনের আব্বা একটা কথা মনে রেখো, কিন্তু ওই ফোনের ভুগিদার আমি না। ও যদি পাঁচ বছর পর বিয়ে করে, বিয়ে আমি আগে ওর আগে বিয়ে আমি আমি করবো, কি করে ওই শ্বশুর বাড়িতে ফোন আমি নেবো, নিয়ে আমি চালাবো। কিন্তু আব্বা ওর ফোনে ভুগিদার আমি না আব্বা।
শালাঘরে এদিকে জুত নেই ওইদিকে জুত আছে। এই তুই যদি তোর বড় ভাই আগে বিয়ে করিস তাই আমি মানুষের সামনে যাইতে পারবা না? সারাক্ষণ খালি বিয়ে বিয়ে। আমার কথা শুনিস, এক টাকা ইনকাম করা মূলত আছে তোকে, সকাল হতি না হতি বিয়ে বিয়ে করিস খালি।
আব্বা দুই দিনের ভিতর হয় ওই বিয়ে দাও না আমার বিয়ে দাও, বিয়ে যদি না দাও এটা খুব বাস আছে আমার পিঠে পর ভাঙবা নেই। ও তখন যে কবার তখন প্লাস্টিক সার্জারি মার্জারি করতে হবে না, ও করাচ্ছে। হয় ওর বিয়ে দাও, বিয়ে দিয়ে দাও দুই দিনের ভিতর, নাহলে আমার বিয়ে দিয়ে দাও দুই দিনের ভিতর।
ও ফেসো, ওই বাইশ মাস নিয়ে আর কি মারতে হয় না, থিয়ে দে থিয়ে দে।
সরাবে কি সরাবে কি? কেন তোমার এই বাড়ি একটা বিটি মানুষ দেখতে মন চায় না? তোমার বড় ছেলের বিয়ে দিলি এক রান্দা লোক হইলো, মেয়ে মানুষের হাতের শুধু খাওয়া গেল, তার ছেলে পেলে হইলো, আমার এসে দোকানে যাবো, তার ছেলে পেলে আমার কবে চাচা ললিপপ কিনে দাও, চাচা পানি কিনে দাও, কাকা এ কিনে দাও, কাকা ও কিনে দাও, বাজারে ঘাটে বাজারে ঘাটে যাবো, তোমার বড় ছেলে ছেলে মেয়ে কবে চাচা সিঙ্গারা কিনে দাও, এ কিনে দাও। কেন এসবটা শুনতে মন চায় না? তোমার দাদা ডাক শুনতে মন চায় না? তোমার দাড়ি ধরে একটু টান মারবে, পাকা চুল তুলে দেবে, তোমার ওইরকম একটু আদর মাদর পাতি মন চায় না? হয় ওর বিয়ে দাও না আমার বিয়ে দাও।
শোন ফেসো, দাদাটা শোনার মতো বয়স আমার এখনো হয়নি, তোরা খালি বয়স আমার বাড়িয়ে দিস, তোরা খুব খারাপ।
তোমার দাদা শোনার বয়স হয়নি তা কি হয়েছে, কিন্তু আমাকে বিয়ে করার বয়স হয়ে গিয়েছে। আমার বড় ভাইয়ের বিয়ে দিয়ে দাও, বড় ভাই ছেলে মেয়ে এসে আমার কাকা কাকা কে ডাকবে, চাচা চাচা কে ডাকবে, আর বাজারে ঘাটে যাবো, চাচা ললিপপ কিনে দাও, চাচা কেক কিনে দাও, চাচা চকলেট কিনে দাও। এসবটা শুনতে আমার জানটা ভীষণ ভালো লাগে না। দুই দিন টাইম দিলাম আব্বা, হয় ওর বিয়ে দাও না আমার বিয়ে দাও। আব্বা তুমি বলে কথাটা সিরিয়াস নাও।
ও ফেসো, তুমি মনে হয় ভুলে গিয়েছো তোমার বড় ভাই হেসো এখনো বিয়ে করেনি, বিয়ে করা অনেক দেরি। তুমি যদি কাকা ডাক শুনতে চাও তাহলে তুমি ওই পাশের বাড়ি সুরুজির ছেলের ললিপপ কিনে দাও কা, দেখে না কাকা ডাকবে নে। তুমি ওই আশা করো না, ওর বিয়ে করা এখনো অনেক দেরি।
আব্বা আপনার মনে হয় হুইল চেয়ারে বসা শখ হয়ে আছে। আর ওই শালার কব কি, ওই শালার বিয়ের কথা কলি ওই শালা হচ্ছে আগান বাগানে নাই ঘরে ঘরে কানে লুকিয়ে মুকিয়ে ল্যাপের তলে থাকে, ওর বিয়ে কথা কলি এরকম থেকে। আব্বা একটা কথা কি হয়েছে, হয় আগে ওর বিয়ে দাও না আমার আমার বিয়ে দাও।
এই দুই দিনের ভিতরে বিয়ে হয় উঠবা না আমার দিবা।
এই ওইদিকে কন যাচ্ছিস? তোর রুম যে এই জায়গা, ওইদিকে কন যাচ্ছিস?
ওই বাড়ি আমি যাবো আনে, ওই বাড়ি ভাবি নেই, আজ যে বাড়ি ভাবি নেই ওই বাড়ি আমি যাবো আনে, আমি সুরুজির বাড়ি যাচ্ছি।
তাই তো, আমারও তো দাদা ডাক শুনতে ইচ্ছা করে, যাই সবদুল ঘটকের কাজ যে দেখি দিনি, আমার ওই দাদা ডাক দাদা দাদা করবে, দাড়ি মাড়ি টানবে, যাই যে দেখি।
ও ভেসো ভাই দাঁড়াও, এই তোর কাছে পাঁচ হাজার টাকা পাওয়া যাচ্ছে না?
কি করছো কও? এই আসলে বকিস নে, পাঁচ হাজার টাকা জীবনে চোখে রেখেছি, আর তুই কবে হাজার দিলি আমার পাঁচ হাজার টাকা?
ভেবে দেখ, তুই আমার সাথে একদিন বিটটা নিলি, যে আগে বিয়ে করে সে পাঁচ হাজার টাকা পাবে, আমার এখন টাকা নেই, তুই বিশ টাকা দে।
দেখ বারে ভাই, ওই দিনকে আমি বুঝতে পারলাম না, ভুল করে মুখ দেখে ফেললাম, তুই কিছু মনে করিস না।
দেখ সবাই সেদিনকে ইয়ে আর কি, আমি সেদিনকে সিরিয়াস নেই না। দেখ সবাই, তুই আমার সেদিনকে লোকজন আমার অপমান করিলি যে তোর চেহারা ভালো না, তোর বিয়ে হবে না নে, তোর আগে আমি বিয়ে করে ফেলতেছি, তখন আমার টাকা দে।
দেখ ভাই, সেদিন তোর সাথে আমার অন্যায় হয়ে গেছে, এজন্য তোর কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আর যেহেতু টাকা পয়সা দিয়ে সবকিছু হয়, চেহারা দিয়ে কিছু হয় না, এই টাকা পয়সার কথাটা তুই ভুলে যা, আর সেদিনকার জন্য আমার ক্ষমা করেছি।
আমি ভুলতে পারবো না নে, আমি তোর কাছে পাঁচ হাজার টাকা পাই তুই আমার দিয়ে দে।
দেখ বারে, টাকা পয়সা আমার কাছে নেই, হাতটাও খুব শর্ট, এর বিকল্পে তুই কি করতে করছিস ক, আমি সব করতে রাজি আছি।
তাহলে তুই বিয়ে করে একটা দাওয়াত দিস, আমি খুশি হবো না, আর তোর টাকাটা আমি মাফ করে দিবাম।
আবার সে বিয়ের কথা, তোমার বাড়ি থেকে ঝামেলা করে আসলাম, বড় ভাই দুই দিন টাইম দিয়েছি বিয়ে করা, যদি বড় ভাই বিয়ে না করে দুই দিনের ভিতর পাঁচ দিনের মাথায় আমি বিয়ে করতাম, তোর দাওয়াত তুই পেয়ে যাবি নি। আর তাহলে এখন তুই যা, আমি গেলাম।
এই কথাটা মাথায় রাখিস।
হেসো ভাইয়া, আপনি কি ঘুমিয়ে গেছেন না জেগে আছেন? হেসো ভাইয়া, যদি আমার ডাকে আপনি শুনতে পান তাহলে আপনি আপনার ঘরের পিছনে আছেন। হেসো ভাইয়া, আপনার সাথে আমার কিছু কথা আছে। হেসো ভাইয়া, আপনি তাড়াতাড়ি বেরিয়ে আসেন। হেসো ভাইয়া, আপনার হাতে আমার অনেক বোঝাবার আছে। শুনতে পাচ্ছেন না হেসো ভাইয়া? এক্সকিউজ মি হেসো ভাইয়া।
এ মিস্টার ফেসে, আমি এদিকে।
ও আচ্ছা হেসো ভাই, আমি বিশ্বাসই করতে পারছি না যে আপনি আমার ডাকে সাড়া দিয়ে চলে আসবেন। আমি মনে করছি অনেক রিকোয়েস্ট করতে হবে আপনাকে, পায়ে মায়ের ধরে ডাকতে হবে, তা আপনি আমার ডাকে চলে এসেছেন, আমি এতে অনেক খুশি হয়েছি।
আরে কি মিছে কথা, আব্বার মুখে শুনিলাম তুই নাকি আষাঢ় মাসে হইলি, ওই সময় মধু মধু তো পাওয়া যায় না। ম- আব্বা আব্বা মনে হয় ওই যে দোকানে পচা মিষ্টি ঝোল আর ওই ম্যাশিংয়ের মবিল তোর ঠোঁটে ঘষে দিল, সেই কারণে তোর মুখ দিয়ে তো মধুশ্রীর কথা বেরোচ্ছে। তো ওইসব কথা বাদ দে, কি বিষয় কি বিষয় নিয়ে কথা করতে আসিস আমার কাছে ক।
না হেসো ভাইয়া, তেমন কিছু না, আপনার সাথে আমার কিছু কথা আছে, গুরুত্বপূর্ণ কথা আছে। তা এযাই করে দেয়ালেরও তো কান আছে, আপনি একটু সাইডে গেলে ভালো হতো ভাই।
বড় ভাইয়ের সাথে কি আমি কথা করতে হয়? বোধহয় তোর কেউ শিখিয়ে দিয়েছে। তাহলে চল যাই এক সাইডে।
আসলে ভাইয়া আপনি তো বাবার মতনই লম্বা হয়েছেন, যদি মাথাটা একটু নিচে করে দিতেন আমি আপনার সাথে কিছু কথা বলতাম। ও শালা, মানুষ কতটা নিচে নামলে মেয়ে আবার ঘাড়ের পর পা দেয়। শালা তুমি আমার দিকে বোঝো না, আমার মান সম্মান তো কুকুরি কানে চিনে গেল, তুমি আমার দিকে বোঝো না? মানুষ আমার না খেপি বেড়াচ্ছে, ওই রাস্তাঘাটে যাচ্ছি মানুষ আমার নামে এক এক কথা করছে, তুমি বোঝো না? তোমার আমি দুই দিন না পাঁচ দিন সময় দিলাম, এর মধ্যে তোমার বিয়ে করতে হবে। শালা তুমি হিজলেকে হাতে মনি নাচি বেড়াও গা, আমি মনে করবো আমার বড় ভাই কাতার গিয়েছে।
ওরে ছাড় ছাড় ছাড়, তুই কি আমার বউয়ের সাথে প্রেম টেম করবি নাকি যে আমার বিয়ে না তো লাফাচ্ছিস তুই?
আমার কিছু চাওয়ার নেই, আমি শুধু আমার বাড়ি একটা মেয়ে লোক চাই।
ও হেসো আর ফেসো, তোরা বাড়ির ভিতর যে মারামারি কর, আমি ওই ঘটকের সাথে একটু কথা কয়ে আসি, তোর বিয়ে দেওয়ার ব্যবস্থা করছি, তোরা বাড়ির ভিতর যে মারামারি কর।
আরে মিয়া ভাই, আরে বিয়ে যা করবে কিটা, আমি না তুই?
আমি করি, কারণ পাঁচ বছর ধরে ফোনে আমি প্রেম টেম কিছু করতে পারিনি, বিয়েটা আমি করি। আর তোর উপর আমার খুব ভরসা আছে, তুই সেদিন যেভাবে করলি আমার মনে হয় তুই প্রেম করে বিয়ে করবি, ওই বিয়ে তুই করিস না, আবার দেখতেছে এসে ওই বিয়েটা আমি করি। তাছাড়া তোর উপর আমার খুব ভরসা আছে, তোমার ছোট ভাই মানুষ, তোর উপর খুব ভরসা আছে, ওই বিয়েটা আমি করি। তোর করা তুই প্রেম টেম করে বিয়ে করতে পারবি না, তোর সেই চালু আছে, আমি পারিনি, পাঁচ বছর ধরে কিছু করতে পারিনি। তাহলে চ, আব্বা যখন ঘটকের সাথে কথা করতে গিয়েছে, বিয়ে আমি করবো না, চ তুই ছোট ভাই মানুষ, তুই বিয়ে তোর চাচা না।
নতুন ঘটক না, দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে। আর তোমার হাতে কি কোনো মেয়েটে আছে কি ভালো?
আমার হাতে তো একটা মেয়ে আছে, নাম হলো গিয়ে জরিনা।
হ্যাঁ কি দিয়ে যাবেন তো? আমার ওই বড় ছেলের বিয়ে দেবো।
যদি বিয়ে টিয়ে দিতে চাও তাহলে তো দেখে আসতে হবে।
চলো আমার ছেলের সাথে কথা কয়ে দেখি।
আর তাহলে চলো যাই, মেয়ের বাড়ি ওইদিকে চলো।
চলো বাবা, এই যে আমার বাড়ি, চলো। এ ভেসো আর ফেসো, তোরা বাড়িতে বেরো আয়।
ওই দেখে পাঞ্জাবি পরা টুপি পরা, ওই মনে হয় ঘটক
ঘটক ঘটক ভাব লাগছে।
হ্যাঁ বাদাই
ভাই তোর বিয়েটা হয়ে গেলি আমার বাড়ি, আমাকে বাড়ি একটা মেয়ে মানুষ আসছে, ভাতে হাতে রান্না খাবো, বুঝলি?
হ্যাঁ আমারও শখ বোর হাতে রান্না খাবো। আব্বা যখন মেয়ে দেখছে না তখন আব্বা যা করবে তাই করছে মানে।
ওরে শোন, বাড়ির একটা প্রতীক জ্বালাচ্ছে আমরা, বুঝলি? এই প্রতীক মনে কর খুব কষ্ট করে মনে কর পাচ্ছি, আমরা একটা বাতি জ্বালাচ্ছি, এই বাতিটা জ্বালিয়েই দেবো সবসময় আমাকে ঘর বাড়ি আলো করে রাখ।
হ্যাঁ মানে পরিষ্কার পরিচ্ছন্নতা খাবার দাবার।
আমার ভাবি আয় আমার সামনে দেন ভাত নিয়ে যাবেন, কবেন ভাই খেয়ে না।
বাপু তোমার সাথে একটা কথা আছে, এই মেয়েটা একটু শর্ট,
ও তাহলে
ফট মানে হ্যালো বিয়ে আমি করবো না।
কিন্তু বাপু মেয়েটা খুব ফর্সা।
ওই রকম ফর্সা মেয়ে তো আমি চাচ্ছিলাম, ফর্সা হলেই হবে না, শর্টটা কি?
ও আব্বা তাহলে ফসা মেয়ে পছন্দ করছে, তাহলে আব্বার মতামত আমার মতামত। ভাই তুই কি করিস না কি কর?
হ্যাঁ দেখতে কিন্তু ভালো হলেই হবে।
দেখো চলে আইছি, আমি আগে কইছি তো আমরা আসি, তাই চেয়ার মেয়ারি কাটি এখানে এসে বসি।
এই বাড়ি নাকি ঘটক সাহেব?
হ্যাঁ এই যে এই বাড়ি।
ভালোই তো হবেন না, আর কপাল মনে ফিরে গিয়েছে। ছাদের বাড়ি। আরে ভাই, এই বাড়ি তোর বিয়ে হবে, তুই কিছু দেখছিস?
হ্যাঁ গো বাবু, মেয়েরও দেখছি নে, মেয়ের বাপেরও দেখছি নে, আবার মেয়ের মারও দেখছি নে, তা সব কই? কেরাম খেয়েছিস তুমি?
আহা অত উত্তেজনা হইও না, এখন মেয়ে তো দেখতে আইছি, মেয়ে একটু মনে হয় সাজছে ইমি করছে, ওর বাপ ওখানে দাঁড়িয়ে আছে, এই এখনই চলে আসবে না, একটু বসো, এখন চলে আসছে।
এ ফাইজু, আমার না খুব খুশি খুশি লাগছে।
দূর পাগল, চুপ কর। মেয়ে মেয়ে যখন তখন চলে আসতে পারে, এরকম পাগলামো করিস নি। মেয়ের বাপ ভাইরা দেখলি ওখানে ছেলে পাগল নাকি, চুপ মেরে বসে থাক, স্টিল হয়ে বসে থাক, বুঝিস নি?
বাপু তোমার কোন ছেলে বিয়ে দেবো?
ওই দেখো বাপু, ওই ছেলে, ওই দেখো।
বাপু কি অবস্থা দেখো না, দাড়ি মাড়ি এটা কি অবস্থা, ওই টাকা মাকা দাঁড়িয়ে দাড়িটা শেপ রাখি, কি অবস্থা কও দিনি।
ও ঘটক সাহেব, চোখি দেখছো না ওরা কোনো দাঁড়িয়ে উঠেছে নাকি? দেখো দিন, ওরা কোনো তো দাঁড়িয়ে উঠিনি, মসজিদে উঠিনি, তুমি কার কি করছো? তুমি কথা দেখে করছো তো?
হ্যাঁ বাপু, যা হয় হবে না, তুমি আগে মেয়ের দেখো যাও, মেয়ের আসতে কত তারিখ।
তুই এত মানুষের সামনে আমার অপমান করলি।
আরে ভাই, তোর আজ দাঁড়িয়ে উঠিনি, মোজ উঠিনি, কথাকে আমি খারাপ করছি নাকি? মানে ঘটকও কান্না মনে হয়, ও চোখি দেখিনি নাই, কথাটা আমারই কইতো, কিন্তু পেমেন্ট this তো।
চিন্টু কই তোমার মেয়েরা চলে আসো, এর আগে সব বিষয় আছে।
দাঁড়াও গো, চলে আইছি।
বসি তাহলে এসো, এইখানে বসো বসো বসো।
আব্বা এখানে কি আছে?
মনি, তোর বোনের বিয়ে আছে, তোর বোনের পিছনে দাঁড়া।
আচ্ছা আমি ওখানে দাঁড়াচ্ছি।
ও ভাবি না, ভাবিরও কি সুন্দর দেখা আসছে।
আব্বা দুলাভাই এই দে না ওই ওই দে।
ও মনি, এই যে এইটা তোর দুলা ভাই।
খালি এই সময় এখানে দাঁড়িয়ে রাখতে হবে।
হাফ প্যান্ট পরা ছেলে পেলের কাছেও আমি ইজ্জত পেলাম না, তাহলে ইজ্জত আমি কনে পাবো? আব্বা বলছি যে আমার এই মেয়ে খুব পছন্দ হয়ে গেছে আব্বা, এই মেয়ের সাথে আমার বিয়ে দাও। বা বড় ছেলেটা কোনো দাড়ি উঠতে না, গোপ উঠতে না, চুলটাও ঘটকে গিয়ে দিয়ে চুলটাও এরকম কেটে আসিনি আব্বা, ওর সাথে বিয়ে দাও কেমনি? আমি কি দেখতে কুমার, দেখো তোমার সাইজ সুইট দেখো চুলি দিয়ে এক আব্বা আমার দাড়ি উঠে গিয়েছে, ঠিক আছে, গোপ উঠে গিয়েছে, বিয়েটা আমারই দাও, আমার খুব পছন্দ হয়ে গেছে, আমি বিয়ে করবো, আমার খুব পছন্দ হয়ে গেছে।
এই তুই বিয়ে করলে কেরাম হয়ে যায় না? তোর বড় ভাই জন্য মেয়ে দেখতে আইছি, তুই বিয়ে করে নিচ্ছিস, কেরাম এটা দেখাই না।
বিয়াই, তোমার ওই ছেলে ঠিকই কইয়েছে, তোমার ওই ছেলে কি সুন্দর দাড়ি গো বুইটেছে, কি মানান দেখতি, হ্যান্ডসাম ছেলে। আরে এই সুমন দেই মাখুন দে, মাখুন দে হিজলে, এর সাথে মানায় নাকি? আমার গ্রামে একটা মান সম্মান থাকবে না। আর আমার ছেলে, আমার মেয়ে দেখা গেল তোমার ছেলের ভাই করে ডাকা শুরু করে দিলে, এর সাথে দাও খুব মানাবে না।
আব্বা আমার ওই হবু শ্বশুর আব্বু ঠিক কথাই কি আছে, বিয়েটা আমার সাথে দেওয়ার কথা কি আছে, বিয়ে আমি করছি আব্বা।
ওরে বাবা বাবা বাবা, আমার জীবনে আব্বুকে ডাকিছিস? শ্বশুর নাই হতে আব্বুকে ডাকছিস।
তোমার আব্বু কব কি করছি, তুমি আব্বা আব্বার মতন তুমি আব্বাই থাকো, সে নতুন আব্বা না, এই জন্য আমি তার আব্বু বললাম, তুমি বোঝো না।
ভাইসো, আমি তোর বড় ভাই হাইসো, কথা কথা ভালো করে ক, মার কিন্তু একটা পিঠে ধরবে আনে।
আরে তুই কি আর মারার হুমকি দিচ্ছিস? তুই কি আর মারবি? এর জন্য আমি সবকিছু করতে পারি। আয় তোর হাতে মারা হবে, আয়।
যারা ভাব ভালো না, আমার বিরোধী একটা পড়তে পারে, আমি আগে ভাগে কেটে পড়ি।
মানে ভাববো ভালো না, আয় চল আমরা চলে যাই, বিয়েটা তো দেবো না।
বাহ বাহ, এতদিন খুব ঠেকাইছি, আজকে ঠেকাবো না, আমি চলে গেলাম, তোরা থাকে।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।